So hey, what's up everybody, it's me Arafat Srabon and welcome to my another brand new video. So আজকে vlog number maybe 59। সে বহুত দিন পর ব্লগে ব্যাক করছি। বের হলাম একটু কাজে, যাব হচ্ছে নিকুঞ্জ, কিছু জিনিস আসতেছে এগুলো একটু নেওয়ার জন্য, তো এর জন্য বের হলাম। তো ভাবলাম যেহেতু ফ্রি আছি ব্লগ তো করাই যায়, এর জন্য ব্লগিং এ বের হওয়া। যদি প্রপারলি ব্লগ হয় তাহলে রেগুলার ব্লগ করার ইচ্ছা আছে, রেগুলার ব্লগ আবার আপলোড করা শুরু করব। এন্ড আপনারা সাপোর্ট করলেই হবে, পাশে থাকবেন সবসময়। কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন বাজতেছে 10:40, কারণ গাড়ি নেওয়ার পরে এখনো কোথাও যাইনি, তো বান্দরবন যাব প্ল্যান চলতেছে। তো এর জন্য আগে থেকে চ্যানেলটা একটু স্টার্ট করতেছি আবার, কারণ চ্যানেলটা অনেকদিন ধরে অফ ছিল, যার কারণে চ্যানেলটা ডাউন হয়ে আছে। যেহেতু একটা জায়গায় যাব ব্লগিং এ, তো চ্যানেলটা আগে থেকে আপডেট থাকলে আপনারা সব ইনফরমেশন পাবেন এন্ড ব্লগ গুলো দেখেও মজা পাবেন। এন্ড পালসার N160 নেওয়ার পরে আমি ওরকম ভাবে ব্লগ করতে পারিনি এতদিন, কারণ অনেক যায় ঝামেলায় গেছে আমার উপর দিয়ে, যার কারণে ব্লগে আমি ছিলাম না। মানে একটা সামনে নিয়ে নেই, মানে একটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এন্ড আজকে যেহেতু শুক্রবার, তো রোডটা অনেকটাই ফাঁকা, বাইক রাইডিং করে ভালোই মজা পাবো মেবি। এন্ড হাইওয়ে রোডে উঠলে বুঝতে পারবো হাইওয়ে রোডের অবস্থা কি। এন্ড এদিক দিয়ে আপনার সব কাটা বন্ধ, হাউস বিল্ডিং এর এদিক থেকে একটা ইউটার্ন আছে, ওই ইউটার্ন দিয়ে বেরোবো। তো এই ইউটার্ন নিতে হলে আমাদের বিএনএস এর পিছন দিক দিয়ে যাইতে হয়, 7 নম্বরের পিছনে যে বিএনএস। Ride করো Feel নিয়ে, ব্লগ করো চিল নিয়ে। নতুন একটা ঘোষণা দিছে, সেটা হচ্ছে যে মেন যে হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডে অটোরিকশা চলাচল টোটালি বন্ধ, আমাদের টেসলা বন্ধ করে দিছে। এই জিনিসটা খুবই ভালো হয়েছে, কারণ এদের জন্য প্রচুর পরিমাণের পেন খাইতে হইতো। এন্ড এটা হচ্ছে সেই ইউটার্ন, যে বিএনএস এর পিছনে যেটা যায়। হাউস বিল্ডিং এর ওদিক দিয়ে আমি আসি না, জ্যাম জুম বিরক্ত করে এদিক দিয়ে।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন।
হঠাৎ করে কেন জানি ভিডিও অফ হয়ে গেল, দেন আবার দাঁড়াইলাম, দাঁড়ায় ভিডিও চালু করলাম। আজকে রাস্তাটা খুবই ফাঁকা, যার কারণে রাইড করে মজাই লাগতেছে।
উইদাউট হেলমেটে এইভাবে রাইড দেন আবার হচ্ছে বাপ রে বাপ, সাহস আছে ভাই। একটা সময় আছে যে সময়টা আমরাও হেলমেট ছাড়া প্রচুর পরিমাণের বাইক রাইড করছি, বাট এখন কেন জানি হেলমেট ছাড়া কোথাও গেলে ভালো লাগে না। মানে মন চায় যে অলওয়েজ হেলমেটটা নিয়ে যাই, কারণ ভাই এই ধুলাবালি ফেস নষ্ট হয়ে যায়, এইটা ওইটা কত কিছু। সো এর জন্য ভাবি যে তো নিজের সেফটি সবার আগে, হেলমেট ইউজ করলে কি হয়, দেন এটা আরো ভালো। আর হেলমেট পরে গাড়ি চালানোর অভ্যাস করতে পারলে যে একটা মজা পাওয়া যায়। And সবাই কমেন্ট করো নেক্সট তোমরা কোথায় ব্লগ চাও। নেক্সট আমি একটা ছোটখাটো একটা কোথাও একটা ট্যুর দিতে চাই। ও মা, একটা জিনিস চিন্তা করেন, বর্তমানে গাড়ি গ্যাস নেওয়ার জন্য যে পরিমাণে সিরিয়ালে দাঁড়ায় আছে, যদি এটা একটা বাইকারের জন্য হইতো তাহলে বিষয়টা কিরকম হইতো, যে বাইকে তেল নেওয়ার জন্য এরকম পরিমাণের সিরিয়াল ধরে তারপরে তেল নিতে হবে। বিষয়টা অদ্ভুত। কয় ঘন্টার পর কয় ঘন্টা এই জায়গায় দাঁড়ায় আছে কোনো হিসাব নাই। বাইকের সিরিয়ালও ভালোই। আর আমরা এদিক দিয়ে কোথাও গেলে সবসময় ডিএল পাম্পে থেকেই ফিউল নেওয়া হয়।
সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে।
আমরা তো ভাই সিরিয়ালই আইছি।
না, ওনারা ওই আগে আসছিল, রোদের জন্য আগে ছিল এই আর কি।
ও আচ্ছা ঠিক আছে। না নেন এক পিস আগে পিছে, এটা সমস্যা না। একটা সময় ছিল 200 টাকার তেল ভরতাম, 2 লিটারের বেশি পাইতাম, 2.20 something maybe. But এখন এমন একটা সময় বসবাস করতেছি 200 টাকার 1.60, তার মানে হচ্ছে আপনার কতগুলা তেল ওয়েস্ট হিসাব করে দেখেন। ওয়েস্ট বলতে এতগুলা তেল আমরা আর কি এখন পাই না। সো রোদের মধ্যে আর টাইম ওয়েস্ট না করি, এটা হচ্ছে সবচেয়ে বিয়ারিং একটা পয়েন্ট। রানিং এ এখানে গাড়ি চলাচল করে, দেন এরই মধ্যে আপনার আবার রোড ক্লোজ করে ফ্লাইওভারে ওঠা হিউজ পরিমাণের একটা প্যান। সো এখানে আসার পরে একটু রোড ম্যাপটা একটু চেঞ্জ করতে চাইলাম। ম্যাপটা চেঞ্জ করতে বলতে খিলক্ষেত বাজারে যাব, সোজা গেলে আমার বেশি সময় লাগে না, কিন্তু আমি রোড ম্যাপটা চেঞ্জ করে আজকে ভিতর দিয়ে যাব। সেটা হচ্ছে যে কাওলা থেকে হাতের বামে।
All I can say, the word is thank you.
Think is what you need to push away from the shore, amongst the waves, exactly where I wanna be. I am where I wanna be. Remember the
So কোথায় মিস্টেক হচ্ছে আমি জানি না, মাঝে মধ্যে দেখি ক্যামেরা অফ, বাট আমি যে কথাগুলো বলি সেগুলো আসে নাকি সেটাও জানি না। তার কারণ হচ্ছে ওদিকে সার্জেন থাকে, হিউজ লেভেল অফ পেইন। তো আপনারা যারা খিলক্ষেত বাজারে যাবেন আমার এই রোড ম্যাপটা ট্রাই করতে পারেন। এখান থেকে ডানে আগের বার যখন আসছিলাম তখন আমার আমের বস্তা ছিঁড়ে গেছিল, কষ্ট। এ পর্যন্ত আনার পরে এই দোকান থেকে আমি রশি কিনা ওনারা দিয়ে বাঁধায়া দেন বাসায় নিয়ে গেছিলাম। এই স্যানিটারি থেকে রশি কিনছিলাম। তো কথা হচ্ছে যে বলেন ভাই ব্লগ করা খুব ইজি, আসেন ভাই ফিল্ডে নামেন, ব্লগ করা ইজি না কতটা টাফ অ্যান্ড ডিফিকাল্ট। খিলক্ষেত বাজার কি মানে আমার আবার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি মেইন পয়েন্টে যাবো কিন্তু কিছু কিছু জায়গা আমি পুরো আওলাইলামও, হ্যাঁ, যে কোন দিক দিয়ে জানি গেছিলাম বা কোন দিক দিয়ে জানি আসছিলাম, মানে এই একটা জিনিস। এটার কিন্তু আরেকটা রাস্তা ছিল, ওইটা আমি অনেক আগে ইউজ করতাম, বাট এটা এখন অফ করে দিছে। আপনি টিন দেখতেছেন, আইরে বাবারে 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 বাবারে, পাশে যে টিন দেখতেছেন, ভাবছিলাম কর্নারিং দিব, দেন দেখি বালু, দেন আমি ব্রেক ধরতে ধরতে ভিতরে চলে গেছি। যাই হোক, সেফটি ফার্স্ট। টিন দিয়ে দিছে, এর ওই পাশে একটা রাস্তা ছিল, ওদিক দিয়ে শর্টকাটে ওই রাস্তায় উঠা যাইতো আর কি। এই যাবো হচ্ছে এখন রেল লাইনের সাইড দিয়ে, যেতে যেতে যদি ট্রেনের দেখা মিলে যায়, ট্রেন লাইনের সাথেই যেহেতু যাব, ব্যাপারটা হবে জোস, ট্রেনের সাথে হবে ডাবল ক্রস। এন্ড ভাই যারা ব্লগ দেখেন, ব্লগের জন্য আমি গান খুঁজে পাই না, আমাকে কিছু গান সাজেস্ট করবেন আপনারা। আমি আসছিলাম, তো এই হচ্ছে রাস্তা, এন্ড ডান পাশে হচ্ছে আপনার মেইন রোড, অনেকে দেখলে চিনবেন লা মেরিডিয়ান। লা মেরিডিয়ানের হাতের বাম দিয়ে যেতেছি আমি, মেইন রোড ইউজ করিনি। তো আপনাদের সাথে কথা হবে আবার পরে, কাজটা শেষ করি, দেন আমি আবার ব্লগে আসতেছি।
The waves, exactly where I wanna be. I am where.